কি এত মাছ দেখে লোভ হচ্ছে, মনে হচ্ছে কোথা থেকে আসলো এত মাছ। এই মাছ ধরার পিছনে রয়েছে অনেক বড় কষ্ট, অনেক ত্যাগ। এই যে দেখেন প্রচন্ড রোদের মধ্যে সারি সারি বসে আছে 10,000 টাকা টিকিট দিয়ে মাছ ধরার জন্য। এই যে একটু পরপরই এভাবে মাছ ধরছে। আর এই যে মাছের জন্য সুস্বাদু খাবার, মাছের বিরিয়ানি বলা চলে, এটা দিয়ে টোপ তৈরি করছে আর একের পর এক হিট করছে। আসলে মাছ ধরা যারা শৌখিন আছে তারা এই দৃশ্যটা অনেক ভালো লাগবে। আর এই মাছ ধরা যাদের পছন্দ এটা তাদের কাছে শুধু ভালো লাগবে। আসলে এই যে এত বড় বড় টোপ দিয়ে এত দূরে দূরে ফেলে মাছ ধরা, এটা আসলে সবার দ্বারা সম্ভব না। এটা মাছ ধরার জন্য অনেক ধৈর্যের দরকার এবং অনেক শখের দরকার। 10,000 টাকার টিকিট দিয়ে তারা এত কষ্ট করে মাছ ধরছে শুধু মনের সুখের আশায়। আর এই যে দেখেন এই মাছগুলা ধরছে। এটি হচ্ছে আমাদের পাবনা জেলার বালিয়াহালোট স্কুলের পাশে। আর এই দিন শেষে এই যে মাছ ধরা, যে এই মাছ তোলার দৃশ্য, এটা আসলেও অনেক খুশির। সারাদিনের কষ্ট এটা দেখে শেষ হয়ে যায়।